বর্তমান সময়ে যেই সমস্যাটি সবথেকে বেশি দেখা যায় সেটি হচ্ছে মাথার চুল ঝরে পড়া। আপনারা হয়তো অনেকেই অনেক ধরনের ট্রিটমেন্ট করেছেন, অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করেছেন, তাও হয়তো এই সমস্যার কোনো সমাধান পাচ্ছেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আপনাদেরকে আজকে যে রেমেডিটি তৈরি করে দেখাবো এটি 100% কার্যকারী একটি রেমেডি। রেমেডিটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে বড় সাইজের দুইটি পেঁয়াজ। আপনারা হয়তো অনেকেই জানেন পেঁয়াজ আমাদের চুল পড়া রোধ করতে কতটা কার্যকারী। পেঁয়াজে রয়েছে সালফার, যা আমাদের চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। পেঁয়াজ অনেকভাবেই চুলে ব্যবহার করা যায়, তবে আজকে আমি আপনাদেরকে যেই পদ্ধতিতে পেঁয়াজ ব্যবহার করা দেখাবো এটি খুবই একটি সহজ পদ্ধতি। আপনারা খুব সহজেই পেঁয়াজটি এভাবে চুলে ব্যবহার করতে পারবেন। রেমেডিটি তৈরি করতে আমি এখানে বড় সাইজের দুইটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের পরিমাপ অনুযায়ী এখানে পেঁয়াজ নিতে পারেন। পেঁয়াজ দুটো আমি সুন্দরভাবে ছুলে ধুয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। পেঁয়াজ দুটো আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে পেঁয়াজ থেকে রসটা বের করে নিব। আমাদের মূলত এখানে পেঁয়াজের রসটা লাগবে, এই জন্য ছাঁকনির সাহায্যে সুন্দরভাবে রসটাকে বের করে নিতে হবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে বেশ খানিকটাই পেঁয়াজের রস পেয়ে গিয়েছি। আপনারা ঠিক এভাবে পেঁয়াজ থেকে রসটা বের করে নেবেন। এরপরে এই পেঁয়াজের রসের মধ্যে আর কিছু উপাদান অ্যাড করব, তারপরে এই পেঁয়াজের রসটা খুব বেশি কার্যকারী হয়ে উঠবে। আপনারা যদি শুধু পেঁয়াজের রস ব্যবহার করেন তাও ভালো ফলাফল পাবেন। আর আমি যেই উপাদানগুলো দিয়ে ব্যবহার করতে বলবো এগুলো দিয়ে ব্যবহার করলে আরও দ্রুত ফলাফল পাবেন। তো এই পেঁয়াজের রসের মধ্যে আমি আরেকটি জিনিস অ্যাড করব, সেটি হচ্ছে সরিষার তেল। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি তেল। সরিষার তেল ব্যবহারের ফলে আমাদের চুলের গোড়ায় যেই খুশকি থাকে সেই খুশকিগুলো দূর হয়ে যায়। এখানে আমি 2 চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। এরপরে যেই উপাদানটি অ্যাড করব সেটি আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপ ব্যবহারের ফলে আপনার চুল ঘন, কালো, লম্বা হবে এবং মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে। ভিটামিন ই ক্যাপ চুলে ব্যবহারের ফলে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল অনেক সুন্দর, সফট এবং সিল্কি হয়ে যায়। এখানে আমি একটি ভিটামিন ই ক্যাপ নিয়ে নিয়েছি।
লাস্ট আমি যেই উপাদানটি এখানে অ্যাড করব আর সেটি হচ্ছে লেবু। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। লেবুর রস আমাদের চুলের খুশকি দূর করে থাকে। লেবুর রস আমাদের চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপাদান একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু সবগুলোই লিকুইড উপাদান, তো খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এভাবে একটু চামচের সাহায্যে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রেমেডিটি তৈরি করা হয়ে যাবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি তৈরি করা হয়ে গিয়েছে। তো এখন আমি বলবো এই রেমেডিটি আপনারা কখন কিভাবে ব্যবহার করবেন। এই রেমেডিটি আপনারা সপ্তাহে 3 দিন গোসলের ঠিক 2 থেকে 3 ঘন্টা আগে শুধু চুলের স্ক্যাল্পে ব্যবহার করবেন এবং গোসলের সময় সুন্দরভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন।